আমি আওয়ামী লীগ করি না, বিএনপি করি না, এনসিপি করি না। আমি বাংলাদেশের জনগণকে ভালোবাসি, বাংলাদেশের জনগণের সাথে এগিয়ে নিতে চাই বাংলাদেশকে, দেশকে আরও সমৃদ্ধ করতে চাই, দেশের মানুষকে আরও উন্নত জীবনযাত্রার মান উন্নত উন্নয়ন করতে চাই। প্রথমে হাদির মৃত্যুতে শোক প্রকাশ করছি। সীমান্তে অস্থিরতা শুরু হয়েছে, ভারত এবং বাংলাদেশের সীমান্তে হামলা এবং বিজিএফ এবং বাংলাদেশের বর্ডার গার্ড বাহিনী দুই দেশের মধ্যে সংঘর্ষ শুরু হয়েছে। এমন হলে দেশে একটি গৃহযুদ্ধ লাগতে পারে এবং এমন যদি হয়, গৃহযুদ্ধ যদি সৃষ্টি হয়, তাহলে বাংলাদেশের মানুষ এবং ভারতের যারা আছে তার তাদের কোনো লাভই হবে না। দেশকে আরও সমৃদ্ধ করার জন্য আমাদের সবাইকে এগিয়ে যেতে হবে এবং দুই দেশের মধ্যে পারস্পরিক সম্পর্ক আবারও জোড়া লাগাতে হবে। না হলে দেশ এবং জাতির কারোই কোনো লাভ হবে না, ভালো হবে না, এটা বোঝাই যাচ্ছে। ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, বন্ধু বাংলাদেশকে সাহায্য করতে হবে। ভারত বাংলাদেশকে থেকে সাহায্য সহযোগিতা গ্রহণ করবে, এটাই স্বাভাবিক। আমরা আর খুন খারাপি চাই না, দেশে শান্তি চাই। দেশে একেবারে শান্তি উঠে গেছে, জনজীবনে শান্তি নেই, শৃঙ্খলা নষ্ট হচ্ছে, সরকার চাপের মধ্যে পড়ছে, বিনিয়োগ, বাণিজ্যিক সর্বক্ষেত্রে দেশের সম্মান নষ্ট হচ্ছে। আমাদের দেশ আগে যেরকম সম্মান ছিল তার অর্ধেক সম্মানও বর্তমানে নেই। বাংলাদেশের সকলের প্রতি আমি হাত জোড় করে একটি প্রার্থনা চাচ্ছি যে আপনারা গুজব ছড়াবেন না, দেশকে সমৃদ্ধ করবেন এবং দেশের জনগণকে সাহায্য করবেন এবং সরকারকে সাহায্য করবেন সর্বক্ষণিক। দেশকে যদি উন্নতি করতে হয় তাহলে পাকিস্তানের সাথে নয়, ভারতের সাথে বন্ধুত্ব করতে হবে। তা না হলে কোনো ক্ষেত্রে বাংলাদেশের কোনো লাভ হবে না, উন্নতি হবে না। ভারতের সাথে আমাদের সম্পর্ক খারাপ কেন? পাকিস্তান তো যুদ্ধের মধ্যে আমাদেরকে অনেক অপদস্থ অবহেলা করেছে, কিন্তু ভারত তো আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে, সেজন্য ভারতের কাছে আমি কৃতজ্ঞতা পোষণ করছি। ভারত বাংলাদেশের জনগণের জন্য বিস্ময়কর অবদান রেখেছে, এটা বলতেই হয়। যখন পাকিস্তান হানাদার বাহিনীরা বাংলাদেশকে ধ্বংস করে দিচ্ছিল, তখন ভারত আমাদেরকে অনেক সাহায্য করেছে। তাদের অস্ত্র থেকে শুরু করে সর্বক্ষেত্রে বাংলাদেশকে সাহায্য সহযোগিতা করেছে, সেজন্য ভারতকে কৃতজ্ঞতা জানাই। তাই সকলের উচিত দুদেশের পারস্পরিক সম্পর্ক বজায় রাখা। আমি আওয়ামী লীগ করি না, বিএনপি করি না, এনসিপি করি না। আমি বাংলাদেশের জনগণকে ভালোবাসি, বাংলাদেশের জনগণের সাথে এগিয়ে নিতে চাই বাংলাদেশকে, দেশকে আরও সমৃদ্ধ করতে চাই, দেশের মানুষকে আরও উন্নত জীবনযাত্রার মান উন্নত উন্নয়ন করতে চাই।
আমি যদি কোনো ভুল বক্তব্য দিয়ে থাকি, দয়া করে সকল সকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এরকমই আরও সত্য উদ্ঘাটন করার জন্য আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।